আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই।
প্রিয় ভাইয়েরা, আমাদের এমনই একটা মার্কা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার লাখ কোটি শুকরিয়া যেই মাওলায় দান করছেন, যে মার্কাটা সবার দরকার। প্রয়োজন মুসলমানদের, প্রয়োজন হিন্দুদের, প্রয়োজন মহিলাদের, প্রয়োজন পুরুষের। এবং এমনই একটা মার্কা যেটা সবসময় আপনার যাই সঙ্গে রাখা যায় এবং কারেন্ট ফেল করে, কিন্তু আল্লাহর রহমতে হাত পাখা ফেল করে না।
ভোট দেব ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয়, যাতে রাসূল খুশি হয়।
এই জন্য সামনে নির্বাচন আসতে আছে, ইনশাআল্লাহ আমরা আগামী নির্বাচনে এই হাত পাখার পক্ষে থাকবো এবং যেখানে যে প্রার্থী আছে তাকে আমরা ঐক্যবদ্ধভাবে সকলে মিলেমিশে ইনশাআল্লাহ বিজয় করব।
যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই।
কারণ শান্তির প্রতীক হাত পাখা, হাত পাখাই পারবে একমাত্র দেশে শান্তি প্রতিষ্ঠা করতে, দেশে ইনসাফ প্রতিষ্ঠা করতে, দেশে কল্যাণ প্রতিষ্ঠা করতে।
ভোট দেব ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয়, যাতে রাসূল খুশি হয়।
এই জন্য আমাদের নলছিটি ঝালকাঠি দুই আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা আলহাজ হযরত মাওলানা ডাক্তার সিরাজুল ইসলাম সিরাজি হুজুর, ইনশাআল্লাহ আমরা তার পক্ষে আছি এবং থাকবো ইনশাআল্লাহ।
যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই। ভোট হলো ভাই দেশের তরে বিরাট আমানত, অজাগাতে ভোট দিলে ভাই হবে খিয়ানত।
বিজয় না হওয়া পর্যন্ত আমাদের লড়াই আন্দোলন বন্ধ হবে না। যাই হোক, যারা যেখান থেকে যুক্ত ছিলেন সকলকে ধন্যবাদ এবং ভিডিওটা আপনার কাছে ভালো লাগলে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন।
ভোট হলো ভাই দেশের তরে বিরাট আমানত, অজাগাতে ভোট দিলে ভাই হবে খিয়ানত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভোট হলো।